এই আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তোমরা বারবার কেন করতেছো? এখানে একটা পয়েন্ট আছে। এই আওয়ামী লীগ যদি হয় পুলিশ হত্যার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় পাঁচই আগস্টে যে ছাত্র হত্যা হয়েছে এটারও সঠিকভাবে বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এই বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়। নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে লুটপাট করে চুরি করে খাইতেছে। আওয়ামী লীগ যদি এই দেশে একবার হয় ভাই, তোমাকে কি চামড়া একজনেরও থাকবে না। এই ছাত্র যারা কোটার আছে এটাকে নিষিদ্ধ ঘোষণা হোক, এরা পাপিষ্ঠ, দেশ ধ্বংস করার এরা কারিগর। আর আমার বলার কিছু নেই, এদের জাতি আর পছন্দ করে না।
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরও বললেন, এদের বিচার আওয়ামী লীগ সরকার ছাড়া আর কেউ করতে পারবে না। তো তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
ক্রীড়া উপদেষ্টা হাসিবের একটি ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেছেন যে তার বাবা চাঁদাবাজি করার লেগে তার একটা লাইসেন্স খুলে দিয়েছে। ছেলে অনুমতি দিছে বাবারে চাঁদাবাজি করার লেগে লাইসেন্স করে দিছে। ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহবুব, তুমি ভালো হয়ে যাও, তোমার ব্যাপারে, তোমার বাবার তোমার বাবার ব্যাপারে হাজার হাজার শত শত কোটি টাকার দুর্নীতির আভাস পাওয়া গেছে। এটা আমি বলি না, বাংলাদেশের জনগণ বলে। তোমার বলে পিএস, তোমার পিএস উনি বলে সাড়ে তিনশো কোটি টাকা দুর্নীতি করে ফেলাইছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ওনার পিএস বলে চারশো কোটি টাকা দুর্নীতি করছে। এটা কিন্তু শেখ হাসিনা স্বীকারোক্তি গেছে যে আমার পিএস চারশো কোটি টাকা দুর্নীতি করছে। আমি হাসিব মাহবুবের বলবো, তোমার পিএস যে সাড়ে তিনশো কোটি টাকা চুরি করছে, লুটপাট করছে, সেটা তুমি জাতির সামনে স্বীকার যাও যে আমার পিএস সাড়ে তিনশো কোটি টাকা দুর্নীতি করছে, যে আর আমার বাবাই চাঁদাবাজি করার জন্য আমি একটা লাইসেন্স করে দিছি, ডেট লাইসেন্স করে দিছি। আপনারা জানেন এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টপিজে, বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন চ্যানেল, এমনকি বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকেরও। হাসিব মাহবুব, হাসানাত আব্দুল্লাহ ঠেট দিছে বাংলাদেশের সাংবাদিকও যে আমাদের অপপ্রচার যে করবে, আওয়ামী লীগের যে অপপ্রচার করবে, যে প্রচার করবে, এই সাংবাদিক মিডিয়া উনি নাকি ঘুরেই দেব। আমি এই যে হাসিব মাহবুব, এই যে সারজিস আলম, এই যে হাসানাত, এই যে মাহফুজ, এই যে আপনার হাসিদ নজরুল, ভাই তোমাকে একটা কথা বলি, তোমরা যে নির্বাচন নির্বাচন করো, খালি এই ঢাকা শহর নির্বাচন করো, এই ফেসবুক আর ইউটিউব গরম করে কোনো লাভ নাই। বাংলাদেশে তোমাদের একটা ভোটও নাই। আর বারবার খালি শুনি আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, এই আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তোমরা বারবার কেন করতেছো? এখানে একটা পয়েন্ট আছে। এই আওয়ামী লীগ যদি হয় পুলিশ হত্যার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় মেট্রো রেল মেট্রো রেল আগুন দেওয়ার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় পাঁচই আগস্টে যে ছাত্র হত্যা হয়েছে এটারও সঠিকভাবে বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এটির বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। আর আওয়ামী লীগ যদি এই দেশে একবার হয় ভাই, তোমাকে ফুটকির চামড়া একজনেরও থাকবে না। তোমরা জানো যে আওয়ামী লীগ যদি হয় পুনর্বাসন হয়, তোমাদের পিঠের চামড়া থাকবে না। এই পুলিশ হত্যার সমস্ত মামলা কিন্তু তোমাদের ঘাড়ে নিতে হবে। আর ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা যিনি আছেন, বাবাজি আপনি ভালো মানুষ, রাষ্ট্রপতি যিনি আছেন আপনি ভালো মানুষ, সেনাবাহিনীর প্রধান যিনি আছেন আপনিও ভালো মানুষ। এই তিনটে মানুষের কাছে দেশ বর্তমানে নিরাপত্তা। ডক্টর ইউনূস সাহেব বাবাজি আপনি দেশ ঠিক মতন চালান, কিন্তু এই সারপোকা দিয়ে কিন্তু বাবা দেশ চলবে না। এরা কিন্তু আপনার মান সম্মান ইজ্জত এই নাগরিক পার্টির আপনার মাইরে দেবে। আর একটা বিষয়, বঙ্গবন্ধু সাহেব, বীর বঙ্গবন্ধু সাহেব একটা কথা বলছিল, আমি সারা দেশের ভিক্ষা করে আনি আর সোনার ধরেলা লুটপুটে করে খায়। আর বর্তমানে বাবা ইউনূস সাহেব একটু ভিক্ষা টিক্ষা করে বিভিন্ন দেশে আনে, নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে লুটপাট করে চুরি করে খাইতেছে। আমি এই সমন্বয়ক পার্টি যারা আছে, নাগরিক পার্টি আছে, এই ছাত্র যারা গোটার আছে, এটাকে নিষিদ্ধ ঘোষণা হোক। এরা পাপিষ্ট, দেশ দেশ ধ্বংস করার এরা কারিগর। আর আমার বলার কিছু নেই, এদের জাতি আর পছন্দ করে না। ধন্যবাদ সবাইকে।